Rabri যদি ঠিকঠাক বানানো যায় তবে পুরো অমৃততুল্য লাগে। একবার তোমরা ঘরে এরকম rabri বানিয়ে দেখো। তো চলো দেখো আজকের রেসিপিটা আমি কীরকম বানাবো শেয়ার করি তোমাদের সঙ্গে। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাসে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো সবার একটা বাঙালিদের পছন্দ rabri, মিষ্টি দোকানের মতো rabri recipe বানাবো। তার জন্য কড়াইতে আমি আগে জল দিয়ে দিলাম। জলটা চারিদিকে এরকম লাগিয়ে নিচ্ছি। এর দ্বারা কী হবে না, দুধটা নিচে লাগবে না। আর এখানে আমি প্রগতির গোল্ড মিল্ক নিয়েছি, কারণ আমাদের এখানে আমুল গোল্ড মিল্ক পাওয়া যায় না। তা তোমরা যে কোনো একটা ফুল ক্রিমওয়ালা দুধ নিয়ে নেবে, প্যাকেটওয়ালা দুধ। এক লিটার দুধ নিয়েছি আমি, এক লিটার দুধেও অনেকখানি rabri হয়ে যাবে। এবার দুধটা আমি কেটে দিলাম। এটা হাফ লিটার প্যাকেট, এরকম দুটো দুধ প্যাকেট আমি দুধ নিচ্ছি। এবার দুধটা আমি ফোটার জন্য ছেড়ে দেবো। তো দুধটা এখানে ফুটে গেছে, আমি এখানে বন্ধ করে দিলাম। বন্ধ করার একটাই কারণ, এটা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে অল্প উষ্ণ হয়ে গেলে এই যে প্রথম দুধের সরটা বসে একটু মোটা হয়ে বসে, তাই জন্য এটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট জন্য বন্ধ থাক, তারপরে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখো সরটা কি সুন্দর বসে গেছে। এবার সরটাকে এইভাবে আস্তে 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 সব নিয়ে এই কড়াইয়ের উপরে আমি লাগিয়ে দেবো এরকম করে। এবার গ্যাসের ফ্লেমটাকে আবার চালিয়ে নেব। এবার গ্যাসটা চালু করে যে দুধটা গরম হবে তখন ওপরে একটু এরকম করে হাওয়া দিতে হবে। এবং হাওয়া দিলে এ দেখো ওপরে পাতলা সর পড়ে যাবে। যতবার যখন সর পড়বে ততবার সরগুলোকে এরকম করে তুলে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা পুরো স্লো রেখে দিতে হবে। আমি আবার এরকম হাওয়া দিচ্ছি, এ তাড়াতাড়ি সরটা বসে যাবে।
সর বার করতে করতে দুধটা অর্ধেক হয়ে গেছে। সরগুলো দেখো আমার গায়ে লাগিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি দেবো চিনি। চিনি দিচ্ছি আমি এখানে এই চামচে পাঁচ চামচ দিয়ে দিচ্ছি, বেশি চিনি দেবো না, কারণ অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে খেতে ভাল লাগবে না। তাই এখানে চিনি দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমি ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, চারটে ছোটো এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। এবার এটা চিনিটা গোলানোর জন্য নাড়াবো। এরপর আজ করবো, এখানটা আমি এরকম এই সরগুলোকে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা কেটে নেব। এরপর এই সাইড থেকে এখন চার চরকোনা করার মতন এরকম কেটে কেটে নিচ্ছি। তোমরা না কাটতে চাও তো এমনি সবগুলোকে বার করে দিতে পারো, তবে দোকানে এরকম কেটে নেয় বলে দেখতে ভালো লাগে, তাই কেটে নিলাম। এরপর এই সবগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আমি সবগুলোকে করে কেটে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর দু মিনিট ফুটে গেলে এটা একটু নরম হয়ে গেলে, এই পিসগুলো সব দিয়েছি, একটু নরম হয়ে গেলে মিশিয়ে ভালো করে খেতে ভালো লাগবে। এরকম আর একটু ভালো করে ফুটিয়ে নেব। দু মিনিট পরে বন্ধ করে দিলাম। এ দেখো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘরে অবশ্যই এরকম একবার ঘরোয়া পদ্ধতিতে rabri বানাও, পুরো দোকানের মতো লাগবে খেতে। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।